ওই যে সুন্দরবন থেকে আরো আসছে
আবার আসছে, দুজন আসছে।
জলদস্যু। ঐতিহাসিক মুহূর্ত, সুন্দরবন জল এলাকা থেকে পকেট পরোটা খেতে এসছে।
सब्जी खत्म हो।
একটা ঐতিহাসিক মুহূর্ত, সুন্দরবন যেটা প্রত্যন্ত গ্রাম এবং জলা এলাকা, সেখান থেকে সতেরো থেকে কুড়ি জন মতো লোক আমার কাছে পকেট পরোটা খেতে এসেছে। কিন্তু আমার কাছে তো তরকারি নেই। অত্যন্ত দুঃখ লাগছে যে এতগুলো লোক এত দূরত্ব, প্রায় এখান থেকে মিনিমাম কলকাতা থেকে তিন ঘন্টা জার্নি করে ক্যানিং পার করে কতটা বিস্তীর্ণ এলাকা থেকে দাদারা পরোটা খেতে এসেছে। তো আমি খুব লজ্জিত, ওনাদের খাবার দিতে পারছি না। তো ওনাদের কাছে আমার মানে খুব রিকোয়েস্ট যেন আর একদিন আমার কাছে আসে। এখন শেষ মুহূর্ত, কিছু করার নেই, শেষ যেহেতু হয়েই গেছে। তো দাদারা আবার একদিন এসো। কি খেয়েছো আমি নিজেও জানি না। কটা?
তিনটে দুটো করেছে আর তিনটে দিদি।
ওই তো তিরিশ টাকা। হ্যাঁ, এই ঝড়ের মতন চলে গেল।